একটা সময় অভাবের সংসারে এমন খুনসুটির সুযোগ মিলত কমই। দারিদ্রতার জন্য ছোট ভাইয়ের আবদার মেটাতে হিমশিম খেতে হতো। তবে ফুটবলই পাল্টে দিল জীবনের গতিপথ। ব্রাজিল দলে সুযোগ পেয়ে নিজের ছোট্ট ভাইকে লেখা চিঠিতে এন্দ্রিকো বাস্তবতায় রূপ দিয়েছিলেন ভাই বড় ধন রক্তের বাঁধন গানটাকে। পরিবারের সবাই মিলে গাদাগাদি করে থাকতেন ছোট্ট একটা ঘরে। সন্তানদের রাতের আহার নিশ্চিত করতে ব্রাসিলিয়ায় খেলতে যেতে হতো এন্দ্রিকের বাবা ডগলাসকে। যেদিন অর্থের সংস্থান হতো না, ভুখা পেটে ঘুমোতে যেতে হতো এন্দ্রিকদের। অবশেষে সৌভাগ্যের দরজা খুলল কিছুটা। এন্দ্রিককে নিয়ে যখন পালমেইরাসের মনে হলো স্রেফ বাজি ধরা নয়, লাভের সম্ভাবনাও আছে, তারা তখন ডগলাসকে পরিচ্ছন্নতা কর্মীর চাকরি দিল। পরিবারের জন্য নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে দেন বাবা ডগলাস। ছোটদের খেলায় প্রায় প্রতি ম্যাচেই গোল করতেন এন্দ্রিক এবং সব ক্যাটাগরিতেই হলেন চ্যাম্পিয়ন। বাছাইয়ে টিকে গেলেন এবং যে ক্লাবে বাবা পরিচ্ছন্নতা কর্মী, সেই ক্লাবেই চুক্তিবদ্ধ হল ছেলে। দ্রুতই প্রথম বিভাগে অভিষেক হয়ে গেল এন্দ্রিকের। ইউরোপের ফুটবলের দরজাও খুলতে সময় লাগল না, সব কিছু যেন হতে লাগল চোখের পলকে। অল্প বয়সে তোলপাড় করা অনেক ফুটবলারই এসেছেন ব্রাজিলের ইতিহাসে। তবে তাদের সবাই যে পরে Pele, Zico, Romario, Ronaldo, Ronaldinho, নেইমারদের মতো মহাতারকা হতে পেরেছেন এমন নয়। কেউ কেউ হারিয়ে গেছেন এক ঝলক দেখিয়েই। 18 বছর বয়সী এন্দ্রিক কোন পথে হাঁটবেন সেটা সময়ই বলবে। অন্যদিকে ব্রাজিল দলে সুযোগ পাওয়ার পর স্পেনের বিপক্ষে মাঠে নামার আগে ছোট ভাইকে উদ্দেশ্য করে ভীষণ আবেগমাখা এক চিঠি দিয়েছিলেন এন্দ্রিক। ওই চিঠিতে তিনি লিখেন, হাসপাতালে গিয়ে তোমাকে জন্মদিনের উপহার দিয়েছিলাম, একটা খেলনা কেনার পয়সাও ছিল না। টুর্নামেন্টে যে সোনালি বলটা জিতেছিলাম সেটাই তোমাকে দিয়েছি, তোমার মনে আছে? পরিবারে আমরা সোনার উপর চামচ মুখে নিয়ে জন্মাইনি, ফুটবলের যে জন্মস্থান আমরা জন্মেছি সেখানে। তুমি মাকে জিজ্ঞেস করতে পারো, লোকে আমার নাম জিজ্ঞেস করলে কি বলতাম? Endrick Felipe Moreira de Sousa forward. লোকে শুনে হাসত, কিন্তু আমি খুব সিরিয়াস থাকতাম। আমি জানতাম আমি পারবো। মা সেসব দিন স্মরণ করে এখনও কাঁদেন, বলেন শব্দ কি শক্তিশালী। এখন আমরা যে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকি তখন কিন্তু এমন কিছুই ছিল না। ভিয়াগুইরায় একটা পাহাড়ের ওপর থাকতাম। জীবন তখন অন্যরকম ছিল। অবিশ্বাস্য এক শৈশবও আমি পেয়েছি, সেজন্য মা বাবা, সৃষ্টিকর্তা এবং অবশ্যই ফুটবলকে ধন্যবাদ।
তুমি আরেকটু বড় হলে লোকের মুখে শুনবে আমরা খুব গরিব ছিলাম, ঠিকমতো খেতে পেতাম না, কিন্তু এসব মিথ্যা কথা। আমার মাকে তারা জানে না। মা বলেন, সন্তানদের খাবার ছাড়া রাখবো এমন নারী আমি নই। সত্যিটা হলো, একদিন বাবাকে সোফায় বসে কাঁদতে দেখেছিলাম। সেদিনই প্রথম বুঝতে পেরেছিলাম আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। হ্যাঁ, খাবার টেবিলে মৌলিক প্রয়োজনগুলো পূরণ হয়েছে, কিন্তু সবার জন্য পর্যাপ্ত ছিল না কখনোই। এই পার্থক্য কি তুমি বুঝতে পারো? আমরা সবসময় টানাটানির মধ্যেই থেকেছি। বাবার পাশে বসে বলেছিলাম, ভেবো না ফুটবল দিয়ে আমি পরিবারের সবার জীবন পাল্টে ফেলব। এন্দ্রিক তার দেওয়া কথা রেখেছেন। ওই চিঠির শেষে এন্দ্রিক বলেন, ভাই, তোমাকে ভালোবাসি একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে।